বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Easy to English Grammar. সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা কমেন্ট করবেন তাদেরকে আমি হচ্ছে যে পিডিএফ ফাইলগুলো দিয়ে দেব, যেটা হচ্ছে যে আমাদের সেন্টেন্স আজকে কমপ্লিট হয়ে যাবে। সেন্টেন্সের সম্পূর্ণ নোটটা আমি দিয়ে দেব কমেন্ট বক্সে। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যাদের প্রয়োজন হবে। সুন্দরভাবে গোছানোভাবে সাজানো আছে, আপনারা নিশ্চয়ই এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। গত টপিকসে ছিল topics 5 imperative, sorry, optative sentence. তো আজকে আমরা পার্ট 6 এ আলোচনা করব Exclamatory sentence. Exclamatory sentence সম্পর্কে আমাদের আগে জানতে হবে, বুঝতে হবে, তারপর সেটা নিয়ে আমরা কাজ করব। আপনারা না বুঝতে পারলে আমাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের topic part 6 exclamatory sentence. Exclamatory সেন্টেন্সকে এভাবে সংজ্ঞায়িত করা যায়, যে বাক্য দ্বারা আকস্মিক আবেগ, সুখ, দুঃখ, রাগ, বিস্ময় প্রকাশ পাবে এবং বাক্য অথবা বাক্য শেষে বিস্ময় চিহ্ন বসে, সেটা এক্সক্লেমেটরি সেন্টেন্স হবে বা তাকে এক্সক্লেমেটরি সেন্টেন্স বলে। এখন কথা হচ্ছে যে রাগ হতে পারে, আবেগ হতে পারে, সেটা বিস্ময়কর কিছু হতে পারে, দুঃখ হতে পারে, সেটা এক্সক্লেমেটরি সেন্টেন্স দ্বারা সম্পূর্ণভাবে আমরা প্রকাশ করব। তো আজকে আমি স্ট্রাকচারটা নিয়ে আলোচনা করব। এক্সক্লেমেটরি সেন্টেন্সের কয়েকটি স্ট্রাকচার আছে, যে স্ট্রাকচার গুলো জানলেই আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্স সম্পর্কে আমাদের আর কোনো জানার দরকার হবে না। আপনারা ভালো করে আমার এই স্ট্রাকচার গুলো বুঝুন এবং স্ট্রাকচার গুলো বুঝে পড়ুন, যেহেতু আমি হচ্ছে যে ডিসক্রিপশন বক্সে লিখে দেব এবং আপনারা যারা বুঝতে পারবেন না তাদের জন্য আমার সাথে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকেন। আপনাদেরকে পিডিএফ ফাইল দেওয়া হবে, আপনারা সে পর্যন্ত অপেক্ষা করুন। তো এখন মূল আলোচনায় আসা যাক এক্সক্লেমেটরি সেন্টেন্সের Structure. Structure 1, subject plus verb plus such plus a অথবা এন প্লাস অবজেক্টিভ বা এক্সটেনশন বলতে পারেন বা বাকি অংশ বলতে পারেন, যেটা ভালো লাগে সেটা বলবেন। এবং লাস্টে একটি বিস্ময় চিহ্ন থাকবে, যেটা এক্সক্লেমেটরি সিম্বল নামে পরিচিত। তো একটা এক্সাম্পল দিই, She is such kind person, সে এমনই দয়ালু ব্যক্তি, আশ্চর্য বোধক চিহ্নটা বসবে। তারপরে দ্বিতীয় স্ট্রাকচারটা এমন হবে, what plus a অথবা এন প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন অথবা বাকি অংশ আমরা যেটা বলি, এবং সাথে থাকবে আছে এক্সক্লেমেটরি সিম্বল। তো এখানে একটা কথা বলে রাখি, কোথায় এ হবে এবং কোথায় এন হবে সেটা আমরা আর্টিকেলে যখন আলোচনা করব তখন আপনাদেরকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেব এবং আপনাদের সুবিধার্থের জন্য আমি আছে পিডিএফ ফাইলটা দিয়ে দেব, আপনারা সেটা কালেক্ট করে নেবেন এবং আমাকে আমার পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ সফলতার সাথে আপনাদের বোঝাতে সক্ষম হব। এখন কথা হচ্ছে 2 নম্বর স্ট্রাকচারটা ছিল what plus a অথবা এন প্লাস অবজেক্ট অথবা হচ্ছে যে কমপ্লিমেন্ট অথবা এক্সটেনশন, যেটা আমি বলি না কেন বাকি অংশ, তারপর আছে বিস্ময় চিহ্ন। এখন একটা এক্সাম্পল দেওয়া যায়, সুন্দর একটা এক্সাম্পল দেওয়া যায়। What a beautiful colour it is, what a beautiful colour it is, তারপর বিস্ময় চিহ্ন, কি সুন্দর রং এটা। এবার আমরা হচ্ছে যে 3 নম্বর আর 3 নম্বর স্ট্রাকচারে যাব, এটা মনোযোগ দিয়ে শুনবেন। একটা হচ্ছে যে স্ট্রাকচারটা হলো হুররে, তারপরে হবে হচ্ছে যে বিস্ময়বোধক চিহ্ন অথবা হবে অ্যালাস বিস্ময়কর চিহ্ন, তারপরে হবে আছে তারপরে হচ্ছে যে সাবজেক্ট, তারপর ভার্ব এক্সটেনশন। এখন এখানে আমি বলি নাই যে আছে যে এক্সক্লেমেটরি চিহ্নটা আমি কেন পরে দিলাম না, কারণ ওই হুররে এবং অ্যালাস এই দুটাতে আগে এক্সক্লেমেটরি সেন্টেন্সের সিম্বলটা বসে গেছে, এজন্য এটা আমি বলে নাই। আবারও বলছি, 3 নম্বর স্ট্রাকচার হুররে, তারপর হচ্ছে যে এক্সক্লেমেটরি সিম্বল অথবা অ্যালাস এক্সক্লেমেটরি সিম্বল এবং subject plus verb plus extension অথবা কমপ্লিমেন্ট অথবা অবজেক্ট আদার্স, যেটা বলেন না কেন বাকি অংশ সেটা হবে। তো আমরা জাস্ট একটা এক্সাম্পলের মাধ্যমে এটা প্রকাশ করব। হুররে, তারপরে exclamatory symbol, we have won the game, কি মজা, আমরা খেলাটি জিতেছি। এবার আসি 4 নম্বর স্ট্রাকচারটা। 4 নম্বর স্ট্রাকচারটা এভাবে হবে, subject plus verb plus so plus object অথবা এক্সটেনশন অথবা আমরা বলে থাকি কমপ্লিমেন্ট অথবা আদার্স এবং একটা এক্সক্লেমেটরি সিম্বল। একটি এক্সাম্পল দিই, this is so amazing, এটা খুবই বিস্ময়কর, অবশ্যই এক্সক্লেমেটরি সিম্বল বসতে হবে। তারপরে 5 নম্বর স্ট্রাকচার নিয়ে আমরা এখন আলোচনা করব। 5 নম্বর স্ট্রাকচার হচ্ছে how plus object, how plus object অথবা কমপ্লিমেন্ট অথবা এক্সটেনশন অথবা আদার্স অথবা বলতে পারে বাকি অংশ। তারপরে হচ্ছে যে কি একটি Exclamatory symbol. একটি উদাহরণের মাধ্যমে আমরা এটা সহজে বোঝাতে পারি। How odd it was exclamatory sentence. এটা কতই না অদ্ভুত ছিল, এটা কতই না অদ্ভুত ছিল। সবাই আমার ভিডিওটি দেখলেন ধৈর্য সহকারে। সেন্টেন্সের আমরা হচ্ছে যে অর্থ অনুযায়ী যে পাঁচটা প্রকার সেন্টেন্স ছিল সেটা নিয়ে আমরা অলরেডি ডিসকাস করেছি। আপনাদের সবারই সাড়া পাওয়া যাচ্ছে এবং আমার ভিডিওকে ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে জানাই শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা, অন্তরের অন্তঃস্থল থেকে ফুলেল ভালোবাসা ও ফুলেল শুভেচ্ছা। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, দয়া করে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা যাতে এগিয়ে যেতে পারে, আপনাদের সঙ্গে থাকতে পারে, সেজন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে হেল্প করবেন। আপনারা যেমন উপকার হবে, আমারও তেমন, আমিও তেমন ভিডিও তৈরির প্রতি আগ্রহ বাড়াবো। এবং আমাদের আছে যে ডেসক্রিপশন বক্সে আমরা এটা সম্পর্কে একটু আলোচনা করব। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা যারা কমেন্ট করবে তাদেরকে আমি পিডিএফ ফাইল দিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল আপনাদের জন্য। এখানে আমি সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।